This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এই পশ্চিমবঙ্গে বিরোধীদের কথা বলার অধিকার নেই। মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, নয়তো সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, নয়তো মার্শালকে দিয়ে বের করে দেওয়া হচ্ছে। এগুলো আমরা বরদাস্ত করবো না।
এই সরকারের বিরুদ্ধে আমরা আজকে এই সরকার বাইকাট করে বাইরে এখানে আসছি।
ফের উত্তপ্ত হয়ে উঠল রাজ্য বিধানসভা। এই মুহূর্তে রাজ্য বিধানসভা গেটের বাইরে বিজেপির বিধায়করা কিন্তু তুমুল তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং রাজ্য জুড়ে যেভাবে হিন্দুদের মন্দির থেকে শুরু করে যেভাবে আক্রমণ করা হচ্ছে, এবং শুধু তাই নয়, একাধিক ইস্যুতে রাজ্য বিধানসভার গেটের বাইরে এই মুহূর্তে বিজেপির বিধায়করা তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু কিছুক্ষণ আগেই রাজ্য বিধানসভা গেটে ঢুকেছেন এবং তিনিও অভিযোগ করছেন যে যেভাবে রাজ্য বিধানসভায় স্পিকারের যে ভূমিকা, সেই স্পিকারের ভূমিকা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তুলছেন। এবং আমরা সরাসরি কথা বলবো। বিশাল, এই যে বারবার বিধানসভা বয়কট করতে হচ্ছে, কেন করতে হচ্ছে?
দেখেন, আপনারা তো দেখেছেন কিভাবে বিধানসভা চলছে। এখানে আইনি ভাবে যে চলা উচিত সেটা তো হচ্ছে না। কালকে আমাদের আপনারা দেখছেন বিধায়কদের, বিরোধী বিধায়কদের কণ্ঠ রোধ করা হচ্ছে। আর আজকে অ্যাডজর্নমেন্ট মোশন যে আমাদের দেব, আমাদের যে ঠাকুর দেবী তাদের মূর্তি ভাঙা হয়েছে, অনেক জায়গায় এরকম হয়েছে, সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে চর্চা হওয়া উচিত। এইটার জন্য যে অ্যাডজর্নমেন্ট আসার পর এখানে একটা বিষয় নিয়ে কোনো চর্চা হয় না, সেই জন্য আজকে এই অ্যাডজর্নমেন্ট মানে আমরা বাইকট করে আমরা বেরিয়ে আসছি। এই যে এই যে সরকার যেভাবে আজকে হিন্দুদের উপরে অত্যাচার অন্যায় করতেছে, তার বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে আমরা আজকে এই সরকার বাইকাট করে বাইরে এখানে আসছি।
গত প্রায় দু হাজার এগারো সাল থেকে একের পর এক বিধায়করা, সেটা cpim হতে পারে, congress হতে পারে এবং bjp হতে পারে, একের পর এক বিধায়ককে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং এরমটা অভিযোগ করেছে। এই মুহূর্তে যে রাজ্য বিধানসভার গেটের বাইরে কিন্তু তুমুল একটা বিক্ষোভ চলছে। সেই বিক্ষোভ দেখতেই পাচ্ছ যে Agnimitra Paul থেকে শুরু করে বিজেপির একাধিক বিধায়ক তারা এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান করেছে, বিক্ষোভ দেখাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই তারা গাড়ি বারান্দা, বিধানসভার যে একেবারে লবির সামনে যে গাড়ি বারান্দা রয়েছে সেখানেও তারা বিক্ষোভ দেখাবেন। এবং বারবার যে বিধানসভায় একাধিক বিজেপির বিধায়ক যারা যাদেরকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে, যার মধ্যে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন রয়েছেন, রয়েছেন বিশ্বনাথ কারক রয়েছেন, শঙ্কর ওরাও রয়েছেন এবং Agnimitra Paul রয়েছে। আমরা কথা বলবো। বারবার আপনাদের সাসপেন্ড হতে হলো, এইবার পাঁচজন পাঁচজন বিধায়ক এলওপি সহ আপনিও আপনাকেও
এই পশ্চিমবঙ্গে বিরোধীদের কথা বলার অধিকার নেই। এই বিধানসভা হচ্ছে আমাদের বিরোধীদের, আমরা জনপ্রতিনিধি, আমাদের সংবিধান এই অধিকার দিয়েছে মানুষের কথা বলার। কিন্তু এখানে যখনই কোনো বিশেষ বিষয়ে কথা বলা হচ্ছে তখনই সেই কথা বলতে দেওয়া হচ্ছে না। মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, নয়তো সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, নয়তো মার্শালকে দিয়ে বের করে দেওয়া হচ্ছে। এগুলো আমরা বরদাস্ত করবো না।
হিন্দু দেবদেবীর মন্দির এবং প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, পুলিশ কোনো পদক্ষেপ করছে না, এরকমটা আপনাদের অভিযোগ করছেন।
আজকে এক জায়গাতে নয়, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, বারুইপুর বলুন, এই তমলুক বলুন, আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে সরস্বতী পুজো বলুন, আজকে জায়গায় জায়গায় পুজো করতে দেওয়া হচ্ছে না। এ কোন বাংলা? দুর্গা পুজো করতে দেবে না বলছে, সরস্বতী পুজো করতে দেবে না বলছে, বলছে কাসর বাজাবে না, শাঁখ বাজাবে না। এ কি মামলাবাজি নাকি? mamata banerjee, আপনি ভোট ব্যাংকের রাজনীতি করবেন, মৌলবাদীদের কাছে মাথা নত করবেন আপনার ভোট পাওয়ার জন্য, এগুলো বরদাস্ত করবো আমরা? হ্যাঁ, শেষ কথা আমরা বলবো, শেষ কথা পাবলিক বলবে, তাই এই প্রতিবাদ চলছে।
আমরা কথা বলছিলাম অগ্নিমিত্রা পালের সাথে এবং বারবার বিধানসভা কিন্তু উত্তপ্ত হচ্ছে বিভিন্ন ইস্যুতে। গতকাল সোমবার থেকে শুরু হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য বিধানসভায় কিন্তু আবারও নতুন করে বিক্ষোভ দেখাবে। তবে বারবার যে দাবি, পাঁচজন ইতিমধ্যে bjp বিধায়ক সাসপেন্ড হয়েছে, তবে সেই সাসপেন্ড হয়ে যাওয়ার পরে তারা থেমে থাকছে না, তাদের আন্দোলন জারি রয়েছে। চিত্র সাংবাদিক পার্থ চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, Rplus news, Kolkata.